এখন থেকে সিমে এমবি কিনলে থাকবে না নির্দিষ্ট মেয়াদ। মোবাইল ইন্টারনেটের প্যাকেজের সীমা তুলে দিয়েছে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। রোববার বারোই জানুয়ারি বিটিআরসি জারি করা মোবাইল অপারেটর সমূহের ডাটা ও ডাটা সংশ্লিষ্ট প্যাকেজ সম্পর্কিত এক নির্দেশিকায় এসব বিষয় উল্লেখ করেছে বিটিআরসি। ফলে গ্রাহকরা তাদের পছন্দমতো বিভিন্ন মেয়াদের প্যাকেজ নিতে পারবেন। নতুন এই নির্দেশিকার ফলে অপারেটররা তিন ধরনের প্যাকেজ দিতে পারবে, যেমন নিয়মিত প্যাকেজ, সর্বনিম্ন পনেরো দিনের এই প্যাকেজগুলো সব গ্রাহকের জন্য উন্মুক্ত থাকবে। সর্বনিম্ন তিন দিন মেয়াদের গ্রাহক কেন্দ্রিক বিশেষ প্যাকেজ গ্রাহকরা তাদের ব্যবহার ও গ্রাহক প্রতি গড় রেভিনিউর উপর ভিত্তি করে নির্দিষ্ট ক্যাটাগরির প্ল্যান কিনতে পারবেন। সর্বনিম্ন সাত দিন মেয়াদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট প্যাকেজ নামে একটি প্যাকেজ বাজারের অবস্থা ও চাহিদা যাচাই বাছাই দিবে বিটিআরসি। এছাড়া তিন প্যাকেজের বাইরেও গ্রাহকের স্বার্থ ও আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় অপারেটররা নিজস্ব পরিকল্পনা অনুযায়ী প্যাকেজ নির্ধারণের পাশাপাশি তার আওতায় ঘণ্টা ভিত্তিক ও এক থেকে তিন দিন মেয়াদি প্যাকেজ করার সুযোগ রয়েছে অপারেটরদের। বিটিআরসি নির্দেশনায় বলা হয়েছে, প্রতি ঘন্টার জন্য সর্বোচ্চ দুইশো এমবি মেগাবাইট, একদিনের জন্য সর্বোচ্চ তিন জিবি গিগাবাইট, দুদিনের জন্য সর্বোচ্চ পাঁচ জিবি এবং তিন দিনের জন্য সর্বোচ্চ আট জিবি প্যাকেজ দিতে পারবে অপারেটররা। এছাড়া ফ্লেক্সিবল প্ল্যান হিসাবেও একটি প্যাকেজ থাকবে থাকবে মেয়াদবিহীন অর্থাৎ আনলিমিটেড প্যাকেজ। প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার একদিন আগে গ্রাহককে এস এম এস এর মাধ্যমে জানাতে হবে মোবাইল অপারেটরদের। কোনো ডাটা প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার পর অব্যবহৃত ডাটা থেকে গেলে তা ক্যারি ফরওয়ার্ড হিসাবে ব্যবহার করা যাবে। অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার আগে যদি গ্রাহক এই প্যাকেজ আবার কেনেন, তাহলে পরের প্যাকেজে অব্যবহৃত ডাটা ব্যবহার করা যাবে। নতুন নির্দেশিকা অনুযায়ী ইতিমধ্যে প্যাকেজ কিনতে পারছেন গ্রাহকরা।